গাইস, আমরা আজকে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে অষ্টমীর দিন, আর এটা হচ্ছে আমাদের হুগলি ডিস্ট্রিক্ট জিরাটে। তো যেতে যেতে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব। এটা একটা ছোট্ট ব্লগ করলাম, ভালো লাগলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আস্তে আস্তে এগোনো যাক। ঠাকুর দেখতে কার না ভালো লাগে বলো? আবার যদি পেছনে একটা গার্লফ্রেন্ড থাকে তো কোনো কথাই হবে না। তো আমরা এসে পড়েছি, একটু পরেই প্যান্ডেলে ঢুকবো। চলো ওখানেই দেখা হচ্ছে। গাইস, এই হচ্ছে আমাদের ফার্স্ট প্যান্ডেল, আর কি পরিমাণে ভিড় দেখো। চলো সামনে গিয়ে দেখি। এত ভিড় আর এত লাইন, প্রায় একটা প্যান্ডেলে দু ঘন্টা তো অবশ্যই লেগে যাবে। তো কোনো ব্যাপার নয়, আমরা ভিআইপি গেটে ঢুকে পড়েছি মাত্র দশ টাকা দিয়ে। চলো এখন প্যান্ডেলের ওপরে উঠছি। এটা দোতলা তিনতলা প্যান্ডেল গাইস এটা। চলো আমরা আস্তে আস্তে উপরে উঠছি, তোমাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে জিরাটের বাস স্ট্যান্ডের প্যান্ডেল। খুব সুন্দর, প্রত্যেক বছরই এখানে খুব সুন্দর প্যান্ডেল করে, এবছরও খুব সুন্দর করেছে, একদম অসাধারণ। আর আমরা এখানে ছোট্ট করে দুটো ছবি তুলে নিলাম, আমি আর আমার একটা বন্ধু। তো এরপর প্যান্ডেলের ভেতরে ঢুকবো। দেখো গাইস, প্যান্ডেলের ভেতরটা কত সুন্দর, কত সুন্দর, এত ভালো ভালো কাজ, খুব সুন্দর লাগছে। আর এত ভালো প্যান্ডেলের জন্যই তো মানুষের এত ভিড়। ঠাকুরটাও খুব সুন্দর গাইস, সত্যি অসাধারণ। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই প্যান্ডেলটা একটু, কি সুন্দর লাগছে এই কাজগুলো প্যান্ডেলের। আর এখানে তো এত লোকের ভিড়, সবাই সেলফি তুলতে ব্যস্ত, সবাই ফটো তুলতে ব্যস্ত, কেউ বেরোতেই ইচ্ছা করছে না কারোর এই প্যান্ডেল থেকে। ঝাড়বাতিটাও দেখো গাইস কত সুন্দর, খুব সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা। তোমরা অবশ্যই দেখতে আসবে যারা আমাদের কাছাকাছি আছো, জিরাটে বাস স্ট্যান্ডের ঠাকুর এটা। ঠাকুরের মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। ওয়াও গাইস, সবাই বলে না যে টিভি থেকে ঠাকুর দেখবো, টিভিতে ফোনে, কিন্তু বিশ্বাস করো সামনে এসে যে অনুভূতিটা, যে ফিলিংসটা, সেটা টিভিতে হয় না। এটা জিরাটের স্কুল মাঠের প্যান্ডেল। এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ভাগ্য খারাপ যে ফোনের চার্জটা অনেকটা শেষ হয়ে গেছিলো, যার জন্য আর করতে পারিনি ব্লগটা। তো তোমাদের যেটুকু দেখালাম, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।